এই আবুল,
তারপরে আজ স্যার নয় এখন যেন
তোর হলো আবুল্লে তারপরে তারপরে দিও।
এই স্যার সালাম।
আমাকে প্রত্যেকদিন বলিস তুই সকালে এসে অফিস ঝাড় দিস, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখিস, আর এখানে এসে বসে বসে ঘুমাস।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না স্যার, আমি ঠিকই তো অফিস ঝাড়ু দিয়েছি আর এটা পরিষ্কার করছি যে এরকম করে করে।
হ্যাঁ কি? হ্যাঁ এটা এরকম করে, এটা কিরকম পরিষ্কার?
আমি ঘুমাই নাই।
এই আজকে তো অডিশন হবে, ফেসবুকে দিছিস নি?
বসেন, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় দিছি।
কি বলিস?
জি স্যার,
আর পাবলিসিটি করছিস মাইক দিয়ে?
করছি স্যার।
আচ্ছা আমার সামনে একটু করে দেখা তো।
ও বাবলে, বেতন তো ঠিকভাবে দিন না স্যার।
আচ্ছা আমার সামনে করে দেখা কিভাবে পাবলিসিটি করছিস সেটা একটু আমাকে দেখা।
শোক সংবাদ, শোক সংবাদ।
এখানে কে মরছে? হেই, এখানে কে মরছে? শোক সংবাদ কি কি জন্য বললি তুই?
তো বাবুজি না স্যার, এরকম বলি না, তুক্কা চকড়ি বলেছে স্যার। আপনি বসেন না, আপনি উঠে গেছেন কেন স্যার? বসেন।
আগামী মাস থেকে তোর বেতন অর্ধেক কেটে নেব বলে দিলাম।
ইয়া বাড়ি বাদে ভাড়া দিতে পারবে।
সুন্দর করে দেখ, বল বল কিভাবে পাবলিসিটি করছিস আমাকে একটু শোনো।
সুপ্রিয় ক্রীড়ামতি জনতা, মনে রাখবেন আগামীকাল ঠিক ঠিক না ঠিক আছে।
এখানে কি কি ক্রিকেট খেলা হচ্ছে নাকি ফুটবল খেলা হচ্ছে?
জি স্যার, তোমার হলো ফুটবল খেলা বসেন স্যার।
এই আবুল, কে অডিশন দিতে কে কে আসলো দেখ।
জি স্যার। স্যার আমি এরকম বলি না, এরকম করছি দিলাম।
কি
হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি।
আগামীকাল থেকে তোর চাকরিটা এখানে থাকবে না, হারিয়ে যাবে।
জি স্যার, তোমারও করবেন না, দেখছি আজকে।